জাপানিজ আইওয়া ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এবং চমৎকার একটি আট জিবি ক্যাসিং দিয়ে টোটাল প্যাকেজটির বাজেট করেছি মাত্র উনিশ হাজার ছয়শো টাকা। এই অফারটি কিন্তু ঈদ স্পেশাল অফার হিসেবে থাকবে এবং ঈদের আগ পর্যন্ত যারা যারা নেবেন এই সেম বাজেটে সেম কনফিগারেশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আজকের এই প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি Intel core i three six জেনারেশনটি processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টই থাকবে। কেউ যদি চান আই থ্রির পরিবর্তে I five অথবা I seven processor দিয়ে পিসি বিল্ড করে নিতে পারবেন। সেম কনফিগারের মধ্যে কিন্তু I five I seven add করে নিতে পারবেন, সেক্ষেত্রে হয়তো কিছু টাকা প্লাস করে নিতে হবে। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিটসিঙ্ক সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এই র্যামটির। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসাবে রেখেছি একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং মাদারবোর্ড হিসেবে পেয়ে যাবেন অরিজিনাল আসুস ব্র্যান্ডের H one one zero six একটি মাদারবোর্ড পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটি বাইরে এখান থেকে রিউজ একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডের এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা ক্যাচিং হিসাবে রেখেছি চমৎকার একটি ক্যাচিং রেখেছি, সামনে তিনটি আট জিবি ফ্যান, পিছনে একটি, টোটাল চারটি আট জিবি ফ্যান থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে। উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই কেচিংটির সাথে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই রয়েছে জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা যে মনিটরটি রেখেছি জাপানিজ আইওয়া ব্র্যান্ড একটি মনিটর রেখেছি, ফুল বর্ডারলেস ফুল এইচডি একদম স্লিম বডি একটি মনিটর থাকবে। ফুল এইচডি এই মনিটরটি তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ আট জিবি লাইটিং গেমিং একটি কিবোর্ড মাউস রেখেছি, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটি স্পেশাল অফারে থাকতেছে মাত্র উনিশ হাজার ছয়শো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস পাবেন একদম ফ্রি।